আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আবরনফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে, আপনারা অনেকেই যখন প্রোডাক্টটা অর্ডার করতে চান তখনও বলেন যে ভাই ডেলিভারি চার্জটা একটু কম রাখেন। ডেলিভারি চার্জটা আসলে কম কিভাবে রাখবো বলেন? একটা প্রোডাক্ট পাঠাতে আমার 150 টাকা খরচ হয়, সেক্ষেত্রে আমাকে যে টাকাটা আপনারা দেন 150 টাকা, সেই 150 টাকাটা কিন্তু আমরা কুরিয়ারকে দিয়ে দিই। তো কুরিয়ারকে দেওয়ার কারণে কিন্তু আমাদের কিন্তু সেই টাকাটা থাকে না এবং আমরা ড্রেস বিক্রি করে যেটা টাকাটা ইনকাম করি সেই টাকাটাই কিন্তু আমাদের থাকে। বাকি যে টাকাটা আপনারা এই ডেলিভারি চার্জটা দেন সেই টাকাটা কিন্তু আমাদের থাকে না। এবং অনেক সময় আছে আপনারা অর্ডার করেও কিন্তু প্রোডাক্টটা যখন আপনার পছন্দ হন না তখন কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা দেন না। এবং এটা অনেকেই আছে, আবার অনেকেই আছে যারা প্রোডাক্টটা পছন্দ করার পরে কিন্তু আপনার ডেলিভারি চার্জ দিয়ে দেয় এবং অনেকে আছে প্রোডাক্টটা পছন্দ না করার পরে আপনার ডেলিভারি চার্জ দিয়ে সেটাকে রিটার্ন করে দেয়। তো আমাদের ক্ষেত্রেও কিন্তু সেই সিস্টেমটা রয়েছে। আপনারা যখন প্রোডাক্টটা অর্ডার করবেন তাহলে অবশ্যই আপনার প্রোডাক্টের দাম যদি আমি 10-20 টাকা 50 টাকা কমিয়েও দিই, আপনারা ডেলিভারি চার্জটা কিন্তু কমানোর চেষ্টা করবেন না, কারণ ডেলিভারি চার্জটা মূলত আমি নেই না, ডেলিভারি চার্জটা কুরিয়াররা নেয়। কুরিয়ারদের যে পাঠানোর যে খরচ, আপনি যখন একটা জিনিস পাঠাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা খরচ দরকার হবে, সেই খরচটা কিন্তু ডেলিভারি কুরিয়াররা নিয়ে থাকে। তো এই খরচটা কিন্তু আমরা নেই না, এই খরচটা নেয় কুরিয়ার। তো আপনি যখন ডেলিভারি প্রোডাক্টটা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা কিন্তু আপনার, আমরা যেই টাকাটা রাখি সেটা হচ্ছে ঢাকার ভিতরে আপনার 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা। এই টাকাটা কিন্তু আপনার দিতেই হয়, কারণ এই টাকাটা না দিলে মূলত আমার কিন্তু আমি যখন প্রোডাক্টটা পাঠাবো সেক্ষেত্রে আমার কিন্তু ভর্তুকি দেওয়া লাগে। তো আপনারা এই কাজটা যখন অর্ডার করবেন সেই কাজটা অবশ্যই করবেন না এবং প্রতিটা প্রোডাক্ট আপনাদের জন্য কিন্তু বেছে চিনতে করে এবং প্রতিটা প্রোডাক্ট যাচাই বাছাই করে কিন্তু আমরা আবরনফ্যাশন আপনাদের কাছে পাঠিয়ে থাকি। এবং আমাদের কিন্তু প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি এবং কোয়ান্টিটি আপনাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমাদের সাথে পেজে কিন্তু অনেক ধরনের রিভিউ আছে, যারা কাস্টমাররা নিয়েছেন তাদের রিভিউগুলো দেখলে কিন্তু আমাদের ড্রেসের যে কোয়ালিটি, সে কোয়ালিটি সম্পর্কে আপনারা কিন্তু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং আমাদের দেশি ড্রেসগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং এই কারখানায় তৈরির কারণে আমাদের ড্রেসগুলোর কোয়ালিটি এবং প্রোডাক্টটি অথেন্টিটি এবং সুতার যে কাজ সব কিছু কিন্তু একটা অথেন্টিক হিসাবে আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। তো আপনারা আমাদের আবরনফ্যাশন থেকে প্রতিদিন অর্ডার করবেন এবং আপনার মনের মতো ড্রেসগুলোকে আমাদের কাছ থেকে আপনারা খুঁজে নেবেন এবং আপনারা প্রতিদিন আমাদের ড্রেসগুলো পরে আপনারা বিভিন্ন রকমের ছবি ছাড়বেন, ভিডিও করবেন, রিলস ভিডিও করতে পারেন, টিকটক করতে পারেন, আপনার যে কোনো ইচ্ছা আপনারা এখানে করতে পারেন। আপনারা চাইলে কিন্তু আমাদের যে ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো দিয়ে ছবি, ভিডিও, টিকটক করলেও আপনারা চাইলে আমাদের ইনবক্সে দিতে পারেন, তাহলে সেই ভিডিও টিকটকগুলো আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।